আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমত সবাই ভালো আছেন আজকে আপনাদের সাথে শেয়ার করব মুড়ি দিয়ে ভীষণ মজার পিঠার রেসিপি আর এই পিঠাটি বানিয়ে একবার যাকে খাওয়াবেন সে এই পিঠার প্রেমিক পড়ে যাবে এতটা মজার হয় তাহলে ভিডিওটি টেনে পুরোটা দেখবেন তাহলে আপনারাও মুড়ি দিয়ে এই পিঠাটি খুব সহজেই শিখে নিতে পারবেন তা আমি হচ্ছে এখানে কিছু মুড়ি নিয়ে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন এই মুড়িগুলো এখন আমি ব্লান্ডার করে নিব তা আমি হচ্ছে একটা ব্ল্যান্ডার চারে নিয়ে নিচ্ছি মুড়ি মুড়ির পিঠা খেতে ভীষণ ভালো লাগে যে কেউ খুবই পছন্দ করবে খেতে তা আমি হচ্ছে মুড়িগুলো ব্ল্যান্ডার করে নিয়েছি ব্ল্যান্ডার করলে এই মুড়িগুলো পুরো মুড়ির পাউডার হয়ে যাবে আপনারা চাইলে এই মুড়ির পাউডারের সাথে আটা মিশিয়ে নিতে পারেন তবে আমি আটা ময়দা কোনো কিছুই মেশাবো না কারণ শুধু মুড়ির হচ্ছে আটা দিয়ে পিঠা তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দেড় কাপ দুধ দিয়ে দিয়েছি দুধের মধ্যে দিয়ে দেবো গুড় আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আপনার ছেলে গুঁড়ের পরিবর্তে এখানে চিনিও দিতে পারেন তবে গুড় দিয়ে পিঠাটি তৈরি করলে বেশি মজার হয় তবে গুঁড় আর দুধ দিয়ে হচ্ছে তৈরি করলে খেতে বেশি ভালো লাগে তা আমি হচ্ছে বড় কাঁচা পর্যন্ত অপেক্ষা করব বড় কাশা পরে এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে মুড়ির আটা আমি এই সময় চুলা একেবারে লো করে দিয়েছি তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে কাঁই তৈরি করে নেব তো এই সময় আমি চুলা বন্ধ করে দিয়েছি মুড়ির আটা অবশ্যই আমাদেরকে সফট করে তৈরি করে নিতে হবে কারণ আমরা এই কাইগুলো যত উপরে রাখবো তত এগুলো হচ্ছে উপর থেকে ড্রাই হয়ে যাবে আমি হচ্ছে হাতের মধ্যে একটু পানি লাগিয়ে লাগিয়ে কাইগুলো ভালো করে মলে নিব আর একেবারে মসৃণ করে আমাদেরকে মলে নিতে হবে হচ্ছে মুড়ির কাইগুলো মলা হয়ে গেছে আমি হচ্ছে একটু কাই হাতে নিয়ে নিয়েছি আরগুলো হচ্ছে ডেকে রাখবো আমরা হাতের তালুর মধ্যে হচ্ছে একটু ঘুরিয়ে আমরা গোল করে নিব তারপরে দুই আঙ্গুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটের মতো করে নিব আর মাঝখানে দিয়ে দিব নারকেলের পুর তো আমি হচ্ছে মা নারকেলের পুর অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি যেহেতু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে নারকেলের ফুল তৈরি করার আর আমি গুড় দিয়ে নারকেলের ফুল তৈরি করে নিয়েছি আপনারা চাইলে সিনে দিয়েও তৈরি করে নিতে পারেন তারপর হচ্ছে আমি আবারও পুর দেওয়ার পরে গুড়িয়ে বলার মতো করে নিয়েছি এই কাজটা হচ্ছে আপনাদেরকে দেখে শিখে নিতে হবে কারণ খুবই সহজ আমি একটা সোন দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি সৌন্দর্যের জন্য আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন তবে আমি চেষ্টা করেছি একেবারে সহজভাবে একটা ডিজাইন দেখানোর জন্য তো আমার হচ্ছে খুবই সহজে আর একেবারে অল্প সময়ের মধ্যে একটা পিঠা তৈরি করা হয়েছে দেখেন মাশওয়াল্লা দেখতে কতটা সুন্দর আমি হচ্ছে আরও একটা ফিঠার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুবই সহজ আর আমি সব সময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ রেসিপি শেয়ার করার জন্য আমরা আঙ্গুল দিয়ে সেফে মাঝখান হচ্ছে একটু ডাবিয়ে নেব তারপরে সোন দিয়ে হচ্ছে একটু সেফে ডিজাইন করে নেবো তাহলে খুব সুন্দর পিঠার ডিজাইন হয়ে যাবে আর এই মুড়ির পিঠা হচ্ছে যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এতটা মজার হয় তা আমি দেখেন অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা হচ্ছে তৈরি করে নিয়েছি এখন এই পিঠাগুলো হচ্ছে আমি পানির বাপে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব আপনারা চাইলে এই খেতে পারেন যেহেতু মুড়ি হচ্ছে আমায় কাই কেড়ে নিয়ে এসেছি তা আমি হচ্ছে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে রাইস কুকারের স্টিনে দিয়ে দিয়েছি তার মধ্যে একটা সুতির কাপড় দিয়েছি আমি হচ্ছে পাঁচ মিনিট এই পিঠাগুলো বাপ দিয়ে নেব আপনাদের আরও কম বেশি সময় লাগতে পারে তবে আশা করি পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না ফিরে আসবো পাঁচ মিনিট পরে তো পাঁচ মিনিট পরে আমার পিঠাগুলো একেবারে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকখানি সফট হয়েছে তা আমি একটু ঠান্ডা হওয়ার পরে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি মার্শাল্লাহ দেখেন কতখানি সফট হয়েছে আমি হচ্ছে একটু সাজিয়ে নিব কিছুটা বাদাম দিয়ে একটু সুন্দরের জন্য আর এই পিঠাগুলো আপনারা একদিন বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন শেয়ার করবেন আমি হচ্ছে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি দেখেন মা সল্লাহ কতটা সফট হয়েছে একবার বাসায় বানিয়ে খাবেন সবাই ভালো থাকবেন আল্লাহ